कोई भाई भाई नहीं होता। फेसबुक पर भाई बन के चले आते हैं, मेरी बहन क्या कर रही हैं आप, इस्लामी बहन क्या कर रही हैं आप। अरे इस्लाम के अंदर कोई इस्लामी बहन का कॉन्सेप्ट नहीं है। फेसबुक पर कोई अपना भाई आपको बना ले तो आप उसको भाई मत समझिए। इस्लाम के अंदर भाई सिर्फ दो भाई होता है, एक सगा भाई होता है और एक दूध पीने वाला रजाई भाई होता है। इस्लाम में तीसरा कोई भाई नहीं। अरे इस्लाम तो वो मजहब है जो खाला की लड़की, मामू की लड़की, चाचा की लड़की, फूफी की लड़की, इनको भी इस्लाम ये कहता है तुम्हारी बहन नहीं है और तुम इनके भाई नहीं हो। मामू की लड़की से शादी हो सकती है, खाला की लड़की से शादी हो सकती है, फूफी की लड़की से शादी हो सकती है। ये सब गैर महरम है तुम्हारे लिए। इसलिए अपनी लड़कियों को जब वो जवान हो जाएं उनको समझाओ कि देखो खाला के लड़के से ज्यादा फ्रैंक मत होना, मामू के लड़के से ज्यादा फ्रैंक मत होना, चाचा के लड़के से ज्यादा हंसी मजाक मत करना। तुम जवान हो चुकी हो, उससे पर्दा करना है तुम्हें, वो तुम्हारे लिए गैर महरम है। ये तालीम अपनी कौम की बेटियों को दो मेरे भाइयों। इस्लाम बड़ा सख्त है इस मामले में। आज अफसोस होता है कितने घरों में ज्वाइंट फैमिली सिस्टम है, भाभी उसी कमरे में रहती है, देवर आता है अकेले में भाभी के साथ हंसी मजाक करता है। और हमारे इंडिया में एक कॉन्सेप्ट है कि साहब भाभी जो है वो मां के समान होती है। ये इस्लाम का कल्चर नहीं है कि भाभी मां के समान होती है। इस्लाम का कॉन्सेप्ट ये है कि देवर और जेठ अपनी भाभी के लिए मौत है।
আপনারা শুনলেন একজন মুসলিম মহিলা নাকি শুধুমাত্র নিজের মায়ের পেটের ভাইকেই ভাই ডাকতে পারে, আর কাউকে ভাই ডাকতে পারে না, আর কারোর সঙ্গে ভাইয়ের সম্পর্ক করতে পারে না। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কারোর মধ্যেই সম্ভব নয়। মাসির ছেলে, পিসির ছেলে, কাকার ছেলে, জেঠুর ছেলে, সবাই ভাতার, সব রকম সম্পর্ক তাদের সঙ্গে করা যাবে, কিন্তু ভাই বোনের সম্পর্ক কোনোভাবেই করা যাবে না। একই ফর্মুলাতে একই নিয়মে একজন মুসলিম যুবক শুধুমাত্র তার নিজের মায়ের পেটের বোনকেই বোন মনে করবে, তাছাড়া আর কাউকে বোন মনে করবে না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর বোনকেই বা কারোর মেয়েকেই তারা বোন মনে করবে না। কাকুর মেয়ে, জেঠুর মেয়ে, মাসির মেয়ে, পিসির মেয়ে, সবার সঙ্গে সব রকম সম্পর্ক করতে পারবে, সব কিছু করতে পারবে, কিন্তু বোন ডাকতে পারবে না। কতটা জঘন্য মানসিকতা এদের, চিন্তা করুন। বৌদি এবং দেওরের যে সম্পর্ক, আমরা তো বৌদিদের পায়ে হাত দিয়ে প্রণাম করি, মায়ের মতো দেখি বৌদিদের, দিদির মতো দেখি, বড় দিদির মতো। নোংরা মানসিকতা, নোংরা চিন্তা ভাবনা আমাদের মাথায় আসে না তো। বৌদিদের দেখে বলুন বা বোনদের দেখে বলুন, এই জঘন্য মানসিকতার জন্যই তো মুসলিম ছেলেদের সঙ্গে কেউ বন্ধুত্ব করতে চায় না, মুসলিম ছেলেদের কেউ বাড়িতে ঢোকায় না। তার কারণ, বন্ধু মনে করে আপনি তাকে বাড়িতে ঢোকাবেন, আপনার বোনকে সে নিজের বোন মনে করবে না, আপনার বোনের সঙ্গে সুযোগ নেবে।
আপনার বোনের সঙ্গে সম্পর্ক করতে চাইবে, ভাই বোনের সম্পর্ক নয়, অন্য সম্পর্ক করতে চাইবে। এই জন্যই তো ওরা বলে চাচা আপন চাচি পর, চাচির মেয়েকে নিকা কর। এরা কাউকেই ছাড় দেয় না। পাকিস্তানে কিছুদিন আগে একটা ঘটনা দেখলাম, নিজের মেয়েকে বিয়ে করেছে, নিজের সন্তান, নিজের ঔরসে জন্ম নেওয়া সন্তানকে বিয়ে করেছে। আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। 100% খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, 7 দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।